চিরকালই শুনে আসছি জানেন, রান্নাঘরটাই নাকি সুস্থ থাকার ল্যাবরেটরি। আর তা তো হবেই, নানা রকম রান্না তো সেখানেই হয়। সুস্থ ভালো থাকার ল্যাবরেটরি সত্যি সত্যি। আজ আমি কিন্তু একটু নিরামিষ রান্না করেছিলাম, তবে ভাজা থেকে চাটনি সবই মোটামুটি করে নিয়েছিলাম। পটলটা নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখে দিলে অল্প তেলে বেশ সুন্দর পটল ভাজা হয়। আর এদিকে নিয়ে নিয়েছিলাম মোটা করে করে উচ্ছেগুলোকে কেটে, আর এই উচ্ছেও তো কেটে নিয়েছি। অড়হর ডালটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, ঠিক একটা সিটি পড়লেই গ্যাসটা বন্ধ করে দেবো। গরমকালে অড়হর ডাল খাওয়া খুবই ভালো, আর শরীরের জন্য অড়হর ডাল ভীষণ ভীষণ উপকারী। আমি তো আম ডাল বা এই তেঁতোর ডাল যাই করি, এই অড়হর ডাল দিয়েই করি গরমকালটা। তবে আপনারা কি দিয়ে করেন অবশ্যই জানাবেন। এদিকে একটু চা করে নিয়েছি, চাটা খেতে খেতে উচ্ছেটা ভালো করে ভেজে নিই ততক্ষণে। ডালে যতটা পরিমাণ হলুদ লাগবে সেই হলুদটা এখানে সবটাই আমি দিয়ে দিয়েছি। এতে উচ্ছে ভাজা হয়ে যাবে, হলুদের গন্ধটাও চলে যাবে। এবার একটু গরম জল দিয়ে দিলাম, আর এটা ফুটে উঠুক ততক্ষণে আমি ভাতটা চাপিয়ে নিই। নিরামিষের দিন পোস্ত তো করতেই হবে, সেই জন্য শুকনো পোস্তটা গুঁড়িয়ে এবার লঙ্কা আর জল দিয়ে পোস্তটা বেটে রাখলাম। এখন না এই নরম নরম আমগুলো কাটতেও সুবিধা, আর টক করলে খুব ভালো হয়। গুড়টা ভিজিয়ে রাখলাম তার জন্য। অড়হর ডালে মাত্র একটা সিটি দিয়েছি, এবার উচ্ছের সঙ্গে গিয়ে আর একটু সেদ্ধ হলে ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। ঘরে দেখুন দই পাতলে কত সুন্দর দই জমে। এই দইটা দিয়ে বানিয়ে নেবো একটু ঘোল। এটা কিন্তু শুধু দুধ, একদম সাধারণভাবে দই পেতেছি, তাই আপনাদের সঙ্গে একটু দেখালাম। বিট নুন আর দিয়েছি গোলমরিচ। ডাল আমার একদম হয়েই এসেছে, এবার এটাতে ফোড়ন দেব। এই জন্য আর একটা কড়াই চাপিয়েছি। এখানে সামান্য একটু কালো সর্ষে আর দিয়েছি রাঁধুনি। অড়হর ডালে একটু সর্ষে আর রাঁধুনির গন্ধটা খুব ভালো আসে।
এখানে একটু আদা আর রাঁধুনি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ঝট করে বেটে নেব। অল্প একটু জিনিস, এটা শিল হলেই বাটতে ভালো হয়। একদম ডাল হয়ে এসেছে, শেষ সময় দিয়ে দিলাম এই রাঁধুনি আদা বাটা আর একটু পনির। কাঁচা আদার গন্ধ আর এই পনির একসঙ্গে মিশে খুব সুন্দর এই তেঁতোর ডাল তৈরি হয়। তেঁতোর ডালটা নামিয়ে নিলাম। ওদিকে কিছুটা আম সেদ্ধ বসিয়েছি, আর এখানে করবো পোস্ত। কালো জিরেটাকে প্রথমে খালি কড়াইতে একটু ভেজে সর্ষের তেল দিয়ে এইবার দিলাম আলুগুলো, সামান্য একটু হলুদ দিই পোস্ততে। পোস্তটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার দিয়ে দিলাম ঝিঙে। যেহেতু ঝিঙে দিয়ে পোস্ত করব, তাই ঝিঙে দেওয়ার পরে নুনটা দিয়েছি। তাহলে এবার এই ঝিঙের যে জলটা বেরোবে তাতেই কিন্তু পোস্ত হয়ে যাবে। এদিকে করবো একটু লাউয়ের তরকারি, তাই জন্য জিরে ধনে আর আদা ভিজিয়ে রেখে দুটো লঙ্কা দিয়ে বেটে নিলাম। পটলগুলো ভেজে তুলে নিয়েছি, ডালের সঙ্গে আজকে করেছি পটল ভাজা। লাউয়ের তরকারি করব, তার জন্য তো মশলাটা বাটলাম। আর এখানে একটু বাদাম আর বড়ি নিয়েছি, বাদাম একটু নুন ছড়িয়ে ভেজে নিলাম। এই পটল ভাজার তেলটাতে একে একে সব ভাজাগুলো ভেজে নিলাম। আর এখানে আম কিছুটা সিটি দিয়েছি, একটা আমকে গ্রেট করে রাখলাম। এইভাবে করবো আজকে চাটনি। রাঁধুনি ফোড়ন দিয়ে প্রথমে এক মুঠো দু মুঠো লাউ দিয়ে লাউটাকে ভালো করে ভেজে নিয়েছি, তাহলে রাঁধুনিটা আর পুড়বে না। এবার সব লাউ ঢেলে লাউটা তৈরি করব। পোস্ত হয়ে গেছে, উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। রান্না অনেকটা হয়েই এসেছে। এই যে পটল ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর নিজের জন্য একটু এই কেঁদুলি ভেজেছি। এটা ঘরে খুব একটা কেউ পছন্দ করে না, আমার খুব ভালো লাগে, এই জন্য একটু কেঁদুলি ভেজে রেখেছি নিজের। করেছি তেঁতোর ডাল আর এই যে ঝিঙে আলু পোস্ত। তবে এখনও একটু রান্না বাকি আছে। ওই যে গুড়টা ভিজিয়েছিলাম সেটা নেটে ছেঁকে নিলাম। আর গুড়ে কত নোংরা, ওই জন্য একটু গুড় ভিজিয়ে নিই। লাউ তো জিরে ধনে আদা আর লঙ্কা দিয়ে মশলা করেছিলাম, সেটা দিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার ভালো করে মিশিয়ে নিলে লাউ থেকে বেশ হুড়ুর করে খানিক জল বেরিয়ে আসবে। লাউ ততক্ষণ সেদ্ধ হোক, উপর থেকে দুটো তেজপাতা দিলাম, এতে ভারী সুগন্ধটা হয়, আর সঙ্গে পরিমাণ মতো মিষ্টি। ঢাকা দিয়ে দিলাম। আর আম কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই আমটা দিয়ে সামান্য একটুখানি হলুদ দিলাম। আর যে আমটা গ্রেট করেছিলাম সেটা উপর থেকে দিয়ে এবার দিয়ে দিয়েছি নুন। কিছুক্ষণ ফুটলেই এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলে ভালোই হয়, তবে আমার এখন একটু সময় অসুবিধা, তাড়াহুড়াতে খেতে দিতে হবে। আর এই বড়ি আর বাদাম ভেজে রেখেছিলাম, এইগুলো এবার লাউয়ের উপর থেকে ছড়িয়ে লাউটাকে একদম শুকনো শুকনো করে নেব।
লাউ নাড়তে নাড়তেই ভাত সাজিয়ে ফেলেছি, অফিসের তাড়াতাড়ির ভাত। আর এই ছিল আজকের আমাদের মেনু।